সিরাজগঞ্জ সদর। আসসালামু আলাইকুম, আমি আবিদা সুলতানা, প্রধান শিক্ষক, একবেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি ববিতা খাতুন, প্রধান শিক্ষক, হোসেনপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, খাতুনি জান্নাত দাখিল মাদ্রাসা, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রধান শিক্ষক, রহমতগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লোকমান হোসেন, প্রধান শিক্ষক, হাজী আহমেদ আলী উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ।
নমস্কার, আমি কৃষ্ণলাল মণ্ডল, প্রধান শিক্ষক, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর।
নমস্কার, আমি নকুল কুমার সাহা, সহকারী শিক্ষক, এসবি রেলওয়ে কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি আলিয়া খাতুন, প্রধান শিক্ষক, চররায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর।
আসসালামু আলাইকুম, আমি সুমা খাতুন, সহকারী শিক্ষক বিজ্ঞান, রানীগ্রাম আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ হাবিবুন নাহার, প্রধান শিক্ষক, ভুরকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ পৌরসভা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মমতা খাতুন, রানীগ্রাম বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ হাফিজা খাতুন, প্রধান শিক্ষক, রানীগ্রাম বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনাদের সামনের মাইকের স্পিকারটা অফ করে দেন।
আসসালামু আলাইকুম, আমি মনিরা পারভিন, সহকারী শিক্ষক, রেলপান সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদা খাতুন, সহকারী শিক্ষক, কুড়িপাড়া কাওয়াকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লুৎফর রহমান, শিক্ষক, সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর রহমান মন্ডল, সহকারী শিক্ষক, সিরাজগঞ্জ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মাধ্যমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, মাসুদ আহমেদ, ভ্যাকসিনেটর সুপারভাইজার, সিরাজগঞ্জ মিউনিসিপ্যালিটি, সিরাজগঞ্জ।
সাবিনা ইয়াসমিন, রহমতগঞ্জ বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, সিরাজগঞ্জ সদর।
আসসালামু আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন, প্রধান শিক্ষক, রহমতগঞ্জ বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ পৌরসভা।
আসসালামু আলাইকুম, আমি মেহিনা সুলতানা, হৈমাবেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সাথী খাতুন, শিক্ষক, বিনাপানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা খাতুন, সহকারী শিক্ষক, ধানপান্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জাহিদ ইকবাল, সহকারী শিক্ষক, কলেজ হাই স্কুল, সিরাজগঞ্জ সদর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম সরকার, সিনিয়র শিক্ষক, খালিয়া ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, জাহান আরা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ আবুল খায়ের বুলবুল, সিদ্দিকিয়া হাফিজিয়া মহিলা মাদ্রাসার প্রধান শিক্ষক, মিরপুর।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই এই আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর একটা আয়োজন করেছে সেজন্য। কারণ একটা অনুষ্ঠানের আসলে আয়োজক কমিটি আসলে ভালোভাবে হওয়া উচিত। হ্যাঁ, আমি মোহাম্মদ আব্দুল মমিন সরকার, আমি মোহাম্মদ আব্দুল মমিন সরকার, আশরাফুল মডেল স্কুল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসেন, সিনিয়র শিক্ষক, Jewels Oxford International School and College, Sirajganj Sadar, Sirajganj.
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শামীমা খাতুন, সহকারী শিক্ষক, মাহমুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাহাদত হোসেন, অধ্যক্ষ, দারুল ইসলাম একাডেমি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Amanullah, Srishti Central School and College, Sirajganj, senior শিক্ষক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল আলম, সহকারী প্রধান শিক্ষক, ভিক্টোরিয়া হাই স্কুল, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফরিদুল ইসলাম, প্রধান শিক্ষক, সিরাজগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি শর্মিলা পারভিন, সহকারী শিক্ষক, হরিবালা বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মনীষা আক্তার, সহকারী শিক্ষক, প্রভাতী কিন্ডারগার্টেন স্কুল, সিরাজগঞ্জ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি রাশিদা পারভিন, প্রধান শিক্ষক, কোকদাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।